Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Our Cute Family তে তোমাদের স্বাগত। তো এখন বাজে 9:30, পাপাকে খাইয়ে দিয়েছি। তো কয়েকটা বাসন হয়েছে, ওগুলো ধুয়ে নিচ্ছি। দোকানে টিফিন করে দিয়েছি, বাজারও চলে এসেছে, আর ভাত বসিয়ে দিয়েছি। তো মা মাছ মাংস এনেছে, ওগুলো ধুতে গেছে, ছোটো মা বাড়িতে নেই। তো আমার বাসনগুলো দেখো ধোয়া হয়ে গেল।
তো এই যে টিফিনের জন্য বেগুন ভেজে দিয়েছিলাম, বেগুন ভাজা দোকানে নিয়ে গেছে, বেগুন ভাজার ডাল, ডাল পেঁপে দিয়ে করেছি। আর বাজার এসছে, মাংস নিয়ে এসছে, আর বাবার জন্য লোটে মাছ নিয়ে এসছে। তো মা মাংস ধুতে গেছে, মাছ মাংস ধুতে গেছে। তো আমি এখন সবজিগুলো কেটে নেব। সবজি বলতে মাংসের আলু আর মাছের যা লাগে, পেঁয়াজ রসুন, পেঁয়াজ আদা রসুন, মাংসের আর মাছের, তো ওগুলো আমি কাটাকুটি এখন করবো। দেখতে পাচ্ছ এখন 10টা 5 বাজে, তো 5 মিনিটটা ফার্স্ট হচ্ছে 10টা বাজে। আর পাপা কার্টুন দেখছে, আর সকাল দিয়ে মেঘ করে আছে, সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। কিন্তু জামা কাপড় শুকাবে না, ওটাই টেনশন। চলো সবজি কেটে নিই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে। মা মাছ ধুয়ে নিয়ে চলে এসেছে, আর লোটে মাছ এনেছে, বাবার জন্য লোটে মাছ হবে। আর আমাদের এই যে চিকেন, আর তার সাথে এখানে আছে পাপার হাত যেটাকে বলে। আর এখানে আমি মাছের জন্য কাটছি, লোটে মাছের জন্য পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। তো পেঁয়াজটা মা নিয়ে গেছে, তো এগুলো কুচিয়েই সেই ঝুড়ো ঝুড়ো টাইপের মাছটা বানাবে, মানে ঝোলও না মাখাও না, তো কাঁটাটা মাঝখান দিয়ে বাদ দিয়ে যেরকম ঝুড়ো ঝুড়ো করে সেরকম। মা ওদিকে বসিয়ে দিয়েছে রান্না, তো এখন আমি কাটাকাটিগুলো করছি। তো এইগুলো কাটা হয়ে গেছে। দেখো আলু সেদ্ধর জন্য আলু পেঁয়াজ ভেজে রেখেছে, পেঁয়াজ আর লঙ্কা। লঙ্কাটা কই ভরে দিয়েছো?
হ্যাঁ, এটা বলে দিয়েছি।
ও থাক। আর এখন মা মাছটা ধুচ্ছে, ধুচ্ছে বলছি ভাজছে, কাঁটাটা মাঝখান দিয়ে ফেলে দেবে। আর এদিকে বসিয়ে দিয়েছে, দাঁড়াও, মাংসের আলু।
সারাটা দেখাই।
জল খাবে? দাঁড়াও। তো এই যে মাঝখান দিয়ে কাঁটাটা এখন ফেলে দেবে। এই যে কাঁটাটা এরকম করেই সব কাঁটাগুলো বার করে দেবে। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এখন তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। কি দেবে দিয়ে দাও। এখন এই সব কাঁটাগুলো দিয়ে দেবে, পেঁয়াজ ভাজা দেবে প্রথমে, পেঁয়াজটা আগে দেবে ও রসুন।
রসুনটা দিয়ে দিল, এরপর দিয়ে দিচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো সব একসাথে দিয়ে দিয়েছে। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিয়েছি। আবার বেশি হয়ে গেছে, মা আবার তুলে ফেলে দিল। মাঝে তো আছে, তার জন্য আমি বললাম ইয়ে করবো, এটা একটু ভাজা ভাজা হোক। আর এদিকে বসিয়ে দিয়েছি মাংসর জন্য, পেঁয়াজটা ভাজছি। তো এগুলো ভাজার পর মাছটা দিয়ে দেওয়া হয়েছে। এবারে আর একটু ভাজা ভাজা হলেই নামিয়ে দেবো। কষানো হচ্ছে, মাছ হয়ে গেছে। আর এখানে মাংসটা কিন্তু কষানো হচ্ছে। তো ঢাকা দিয়ে রেখেছিল মা, মানে হালকা সেদ্ধ, মানে সেদ্ধ করার জন্য। অল্প জল দিয়ে দিয়ে কষানো হচ্ছে এখানে। এই যে মাছটা হয়ে গেছে, তো মাংসটা হলেই হয়ে যাবে।
মা ছাদ থেকে জামা কাপড় নিয়ে এসেছে, তো জামা কাপড়গুলো আমি এখন ভাঁজ করে নিচ্ছি, আর তারপর ঘরটা মুছবো। আর আমার রুমেও যাবো, রুমের অবস্থা পুরো খারাপ।
তো এখন বাজে 11:45 বাজতে যাচ্ছে। তো এখনো আমার বিছানা গোছানো হয়নি। তো চলো বিছানাটা ফটাফট গুছিয়ে নিই, তারপর ঘরটা মুছবো। এই দেখো আমার বিছানার অবস্থা, মানে ঘরে তো ঢুকিনি, এই ঘরে আমি ঢুকলাম। উঠে যাওয়ার পর পাপা অনেকটা দেরিতে উঠেছে, তারপর ঘরেই আমি রুমে ঢুকিনি, রান্নাঘরে ছিলাম। তো তাই এইদিকে এখনো গুছানো হয়নি, তো এখন গুছাবো, গুছিয়ে ঘরটা মুছবো। উফ, দেখো আমার নাইটিটা ভিজে কি অবস্থা।
বিছনা গুছাতে বসে পড়েছি, আর এই পুতুলটাকে আবার বার করেছে পাপা, কিন্তু পুতুলটার অবস্থা একদম খারাপ করে দিয়েছে। আর এখানে পাপা এসে ক্যামেরাটা বারবার ঘুরে দিচ্ছিলো। আর এখানে দেখো পাপা কি বলছে।
Hello guys.
এইসব কথা তুই শিখিস নি? ও কার্টুনে দেখে না ওইটা তো বলা ভাঙবি।
দেখো আমার রুমটা পুরো কিন্তু গুছানো হয়ে গেছে, বিছনা গুছিয়ে নিয়েছি, আর জামা কাপড় ছিল এদিক ওদিক, তো ওগুলো আমি গুছিয়ে নিয়েছি। তো চলো ঘরটা মুছে নিই। এদের ঘর মোছার জন্য চলেও এসেছি ঘরে। তো মায়ের ঘর মুছে নিলাম, তারপরে আমার ঘর, সব ঘর, ডাইনিং সবগুলোই মুছে নেব। সকালে একবার করে মোছা হয়, তবুও আর একবার রান্না বান্নার শেষে খাওয়া দাওয়ার পর আরও একবার হালকা করে মুছে নিই।
তো ফ্রেশ হয়ে নিয়েছি, মানে স্নান করে নিয়েছি। সকালে তো একবার স্নান হয়, আর একবার স্নান করে নিই সব কাজ বাজের পরে। তো সবই হয়ে গেছে। মা এখন রান্নাঘরটা পরিষ্কার করছে, মাংসও হয়ে গেছে।
তো এই দেখো আমার জন্য কষানো মাংস রেখেছিল, তো এটা এখন বসে বসে খাবো। পাপাও এখানে ছিল, পাপা আবার কি আনতে গেছে, পাপা লেস খাচ্ছে, লেস খাবে। তো এখন আর বেশি ওকে চকলেট মানে এখন কি মানে চকলেটই ওকে আমি দিই না, আমরা কেউই দিই না। চকলেট ফ্রিজে ঢোকানো আছে কিন্তু চকলেট দিই না, দাঁতে যেহেতু ব্যথা তার জন্য।
দিলাম।
হ্যাঁ খাও, তার জন্য লেসটাই দেওয়া হয়।
এবার
তো আবার লেসটা প্রতিদিন দেওয়া হয় না, মাঝে সাঝে।
দেবো এটা।
আমি দেবো, আমি তোমাকে খাইয়ে দেবো, তুমি লেসটা খাও, আমি তোমাকে খাইয়ে দেবো, তারপর তুমি চান করবে না। তো এই যে মাংস, চলো খাওয়া যাক। ওটার মধ্যে কেমন খেতে, কেমন খেতে বলো, মুখে বলো।
টেস্টি।
টেস্টি। লাইক করে দাও,
জল খাবো না, কই দাও।
একটু বলে দাও, লাইক করে দাও।
Let's go.
Let's go. বাবা কত কথা শিখে গেছে। Let's go.
Let's go.
এটা তো আমি তোমার বোতলটা নিয়ে আসো।
জল খাবো।
ঠাম্মিকে একটু বলে দাও কেমন হয়েছে খেতে,
ও ভাই, কেমন হয়েছে মাংস?
কেমন লাগছে বলে দাও একটু, বলো। আমি তাহলে জল দেবো, আমি দেবো দেবো, খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি। এক একাই খুলবে, বেশি ওস্তাদি। এখন
এখন বলো কেমন হয়েছে?
কেমন হয়েছে বলে দাও, আগে জলটা খেয়ে নি। একবার বললো টেস্টি, বলো কেমন হয়েছে।
টেস্টি।
এরকম দেখাইছে।
হাত দিয়ে দেখাও। আর আমার পাপা মানে মাছটা অতটা পছন্দ করে না, কিন্তু মাংস আর ডিমটা পছন্দ করে। মাছ মানে খেতে চায় না, খায় সেরকম খায় না, তাই না পাপা?
ইলিশ
জলগুলো খেয়ে, হ্যাঁ ইলিশ মাছটা ভালোবাসে, জলগুলো খেয়ে পেটটা ভরাস না।
দেবো, আর এক পিস দেবো।
না না ভাত খাবে না আবার, এই তো আধ ঘন্টা পরে আবার ভাত খাবে। ছাড় দিয়ে দেখো, আর খাবে না?
এই খাবো
লেজটা খেয়ে নাও,
প্লিজ খাবো না।
লেজটা খেলে ঝাল কমে যাবে, লেজটা খাও। যাও ঠামি মুখটা ধুয়ে দেবে, মুখটা একটু মাংস আছে না,
চলো চলো, আমিও যাবো।
নুন খেয়ে নাও গা, তাহলে তোমার ঝাল কমে যাবে।
ও ঝাল লাগে না, ছেলে মানুষ না, বেটা ছেলে।
ছেলে মানুষদের ঝাল লাগে না। দারুণ। তো চলো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।